প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি ভাই।
নাম কি আপনার?
আমার নাম বৃষ্টি।
মাশাআল্লাহ, দেখে তো মিষ্টি। বৃষ্টি আপু, বিয়ে শাদী হয়েছে?
বিয়ে শাদী হয়েছিল ভাই, ডিভোর্স হয়েছে, একটা ছেলে আছে ভাই।
ঘর সংসার কতদিন করছিলেন?
হ্যাঁ,
ঘর সংসার কতদিন করছিলেন?
করছিল, ছেলের বয়স 3 বছর, 5-6 বছর হইব।
তো বিয়েটা কি প্রেম করে করছেন না পরিবার দিছিল?
বাবা মা ইচ্ছা করে বিয়া দিয়েছিল।
আচ্ছা, যা বাবা মা তা খারাপ জায়গায় বিয়ে দিব না, হয়তো ভাগ্যে ছিল, নসিবে যদি।
না, ভালো জায়গায় দিছিল। পরে প্রথম ভালোই ছিল, পরে আবার বাচ্চা কাচ্চা হওয়ার পরে মারধর করে, টাকা পয়সা ইনকাম করে আনা, চাইলে দেয় না, খাইতে দেয় না। তা কিভাবে থাকবো? তা থাকতে চাইছে মার খেয়ে। নিজেই আমাকে ডিভোর্স দিছে, একটা মেয়েকে ভালোবাসা করে ভাগায় লিয়ে গেছে, সে আমাকে ডিভোর্স দিছে।
আচ্ছা, তো এখন কিভাবে চলেন, কি করেন?
আমি সেলাই মেশিনের কাজ জানি ভাই, মানুষের বাড়ি কাজ করে সংসার চালাই। দাদি আছে, দাদির কাছে মানুষ হয়েছে, বাবার তো মরে গেছে।
আচ্ছা, তো এখন কি আর বিয়ে শাদী করবেন?
বিয়ের সাথে কর্ম তো ভাই, বিয়ের সাথে করার জন্য তো প্রতিবেদন আইছে ভাই। মনের মতো যে একটা মানুষ পাই ভাই, ওটাই হয়তো চলতো ভাই।
দেখা যাবে। পাইছেন? পাইছেন? আচ্ছা। আচ্ছা, তো এখন কেমন মানুষ পেলে বিয়ে করবেন বললেন?
যে মনে হোক বুড়ো হোক জোয়ান হোক, আমার কোনো সমস্যা নেই, যে আমাকে খাইতে পারবে, সুখে রাখতে পারবে, এটাই আমি চলবো।
আচ্ছা, তো নাম কি বললেন?
বৃষ্টি।
তো দর্শক আপনার বৃষ্টি
কেউ ভাই খারাপ কথা কেউ লেখেন না ভাই, একটু বললেন ভালো কথা বললেন। আমার টাচ ফোন ছিল ভাই, নষ্ট হয়ে গেছে, যদি পারেন ভিডিও করে কথা বলতে চায়, টাচ ফোনের ডিসপ্লে নাই, যদি পারেন টাকা দিলে মোবাইল ঠিক করে তার সঙ্গে আমি ভিডিও করে কথা বলতে চাই।
কত? এটা এটা কত? এটা 3। আচ্ছা, তো দর্শক আপনার বৃষ্টি আবার মিষ্টি কথা শুনে যদি কেউ ভুলে আপনার বিয়া করে, আপনি তাকে আবার ঠকাবেন না তো?
হুম,
যদি আপনার তো নাম বৃষ্টি, এই মিষ্টি মিষ্টি কথা বললেন, তো মিষ্টি কথা শুনে কেউ যদি আপনার জীবনে আসে তার আবার ঠকাবেন না তো?
কেন ঠকামো ভাই? ঠকাইলে তো আগেই ঠকাইতাম, কেন ঠকামো? সে আমাকে বিয়া করবে, তাকে ঠকান যাইব?
আচ্ছা
সে তো স্বামী হইব, স্বামীকে কে ঠকান যায়?
আচ্ছা, নিজে ঠকতে রাজি আছেন কিন্তু অন্য কারো ঠকাবেন না, এই তো?
না, অন্য কেউ ঠকাইতে চায় না, যে আমার দায়িত্ব নিবে, পাশে থাকবে, বিয়া করবে, আমি তার কাছেই সংসার করতে চাই। একজন একজন হইলে দরকার, দশজন মানুষের লগে কথা বলতে আমি চাই না ভাই।
তো দর্শক, হ্যাঁ, তো তার নাম্বারটা হলো 01313330620। আমি নাম্বারটা আবার বলছি, 01313330620।
এই নাম্বারটা এই ভুল নাম্বার দিয়েন না ভাই,
তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার।
এই নাম্বারটা আবার করেন।
আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।